আসসালামু আলাইকুম দেশেও দেশে বাহিরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন করেন। একটা মানুষের অত্যাচার করতে করতে হয়ে গেতাছে কিন্তু শত্রুর অত্যাচারের হাত থেকে বাঁচতে পারতাছেন না বিনা দোষে বিনি অপরাধে তারে সবসময় তর্সারিম করে একটা মানুষ যখন ধৈর্য সীমা সারিয়ে যা ওই মানুষটা তখন ওই ব্যক্তির উপর যে কোনো একটা কিছু করতে সে ব্যক্তিটা তার উপর পদক্ষেপ কেন না সে শত্রুর অত্যাচারে কোনোভাবে মানে থাক মানে টিকে থাকতে পারতেছেন না সুখ শান্তি কোনো পাইতেছে না ওই একটা মরণ মানে মন্ত্র দিতেছি সে মন্ত্র দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন আপনি নিজে গড়ে বসে থেকে কাজ করতে পারবেন কাজের কারণগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব ওই কারণ অনুযায়ী আপনারা সুন্দরভাবে সঠিকভাবে এই কাজগুলা করবেন যারা শত্রুর হাত থেকে বাঁচতে চান সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন শত্রুরা আপনারে সারা জীবনের জন্য আপনার অত্যাচার হাত থেকে আপনি বেঁচে যাবেন কিন্তু কাজটা কিভাবে করবেন সাতটা বরের পাতা ছিঁড়বেন শনিবার অথবা মঙ্গলবারের দিন উত্তর মুখে দুম বন্ধ গিরে ছিঁড়ার পর একশো একৃষ্ট সুই কিনবেন সোনামুখী সুই কেনার পরে স্কিনে দিয়ে লক্ষ্য করেন যে মন্ত্রটা দেখতাছেন সাত এই সাতটা পাতার মধ্যে শত্রুর নাম লিখবেন লেখার পর এই মন্ত্রটার আপনি একশো একুশ বার পাঠ করবেন আর যা একশো একুশটা সুই কিনলেন প্রত্যেক একটা করে মন্ত্র পাঠ করবেন আর একটা করে সুই এই ভোরের পাতা মধ্যে গেঁথে দিবেন এইভাবে একশো একুশ বার পাঠ করবেন একশো একুশ বার এই বোরের পাতা মধ্যে সুই সবটি ঢুকেবেন দুকান উপরে এই বোরের পাতাটা সুই সহ নিয়ে আপ বারোটা বোর শরীরটা পাক অবস্থায় কবরের মাঝখানে একবারে পুতায় আসবেন শত্রু দুনিয়া কেউ দাও আমি চ্যালেঞ্জ করে বলতেছি তান্ত্রিক চান সদাগর কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন উনার ভুল টুরি কাজ করবেন না যদি শত্রু হাতে আপনি বাঁচতে চান শত্রুকে দুনিয়া থেকে উদাও করতে চান কাজগুলো সুন্দরভাবে সঠিকভাবে করবেন শত্রু পাঁচ মিনিটে দুনিয়া থেকে শেষ কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে শরীরটা পাক অবস্থায় সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলো করবেন উনারা ভুল টুরি কাজ করবেন না আর আমার ভিডিওটা যারা দেখবেন যেই দেখেন ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন সাবস্ক্রাইব কমেন্ট করবেন আর আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার সুযোগ দিবেন ইউটিউবের জীবনে বহু তান্ত্রিক বহু কবিরাজ দেখছেন আমার খালি একটাবার সুযোগ দিবেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের জন্য কি করি না করি আপনারা পরে বুঝবেন কিন্তু যারা অনেক সমস্যায় আছেন সমস্যায় ভুগতাছেন আছেন আমার সাথে ফোনে গোপনে যোগাযোগ করবেন গোপনে যোগাযোগ করবেন আমার সাথে যারা শত্রু অত্যাচারে বাড়িঘর সারা বউ ছাড়া পোলাওয়াল ছাড়া তারা আমার সাথে গোপনে যোগাযোগ করেন একবার গেরেন্টি সহকারে কাজ করে দিব আমি চান ভাই মন থেকে বলতেছি মানুষ চিনেন ভিডিও গুলা সবার সাথে শেয়ার করে দিবেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমার সুযোগ দিবেন আপনাদেরকে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম